ওই বেটা বাইতুল মোকাররম মসজিদের মিম্বরে বসে বঙ্গবন্ধুর জীবনী বলো, বাইতুল মোকাররম মসজিদের মিম্বরে বসে শেখ হাসিনার স্লোগান দিচ্ছ, ওইটা কি শেখ হাসিনার জায়গা না আল্লাহর জায়গা? বাইতুল মোকাররম মসজিদকে পনেরো বছর শেখ হাসিনা দলীয় কার্যালয় বানিয়ে ফেলেছে। ওই বেটা বদমাশ, মসজিদ আল্লাহর ঘর, এখানে ভয় পাবো একমাত্র আল্লাহকে, সেইখানে তোমার কিসের দলাদলি, কিসের এত পাওয়ার? এই দেশের উপরে কোন সময় আল্লাহর আসমানি গজব নাজিল হয়? অত্যন্ত কষ্ট লাগে ভাই, অত্যন্ত দুঃখ লাগে। বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি ঘুষখোর, জেনাখোর, বদমাশ। বাংলাদেশের হাক্কানি মসজিদের ইমামগুলোকে শুক্রবারে ওরা জুমার নামাজের সময় সঠিকভাবে কোরআনের বয়ান দিতে পর্যন্ত বাধা দেয়। বাইতুল মোকাররম মসজিদে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, ইবলিশ শয়তানও ছ্যাপড়া খেয়ে উঠেছে যে আমার চাইতে বড় শয়তান বাইতুল মোকাররম মসজিদে ঢুকেছে। ওই রুহুল আমিনকে সাত দিনের রিমান্ডে নিয়ে ফিটান, সকল ঘটনা প্রকাশ জনগণ স্পষ্ট বুঝতে পারবে। আমরা দেখেছি বাইতুল মোকাররম মসজিদের গেটে awamiliuge সরকার ক্ষমতায় থাকা অবস্থায় পনেরোই আগস্টের ব্যানার লাগিয়ে দেওয়া হতো। শুধু এখানে নয়, গ্রাম দেশের প্রত্যেকটা মসজিদের ভিতরে এখন রাজনৈতিক দলের নেতারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারির পদ দখল করে নিছে। আল্লাহর ঘর মসজিদে একমাত্র কথা হবে আল্লাহর। এই আল্লাহর ঘর মসজিদের ভিতরে যারা নিজেদের ফায়দা হাসিলের চেষ্টা করে তারা এজিদের বংশধর। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আমার মনে হয় না তিনি এগুলোকে সুস্থভাবে বিচার করতে পারবেন, কারণ একের পর এক ষড়যন্ত্র হচ্ছে। আজকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান উত্তপ্ত। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন বাক প্রতিবন্ধী অসুস্থ লোককে পিটিয়ে হত্যা। এখানেই শেষ নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হত্যা ওই অতীতের মতো শুরু হয়েছে, যেভাবে পিটিয়ে হত্যা করেছে একজন মেধাবী শিক্ষার্থী আব্রাহার ফাহাদকে, প্রকাশ্যে রাস্তায় কুপিয়ে হত্যা করেছে বিশ্বজিৎ বিশ্বাসকে। সকল কিছুই কিন্তু একটি ষড়যন্ত্রকারীদের চক্রান্তের মূল প্রকাশ। আমি বাইতুল মোকাররম নিয়ে আরেকটি কথা বলে শেষ করব। বাংলাদেশের তথাকথিত ইসলামিক দলগুলো দলে দলে বিভক্ত হওয়ার কারণে আজকে গোটা বিশ্বে মুসলমান নির্যাতিত। আজকে গোটা বিশ্বে মুসলমান মাইর খাওয়ার একমাত্র কারণ হচ্ছে মুসলমানের ভিতরে দলে দলে বিভক্তি।
শেখ হাসিনার আমলে এদেশে ওলামা লীগ বাইর হয়েছে, তরিকত ফেডারেশন, বাংলাদেশে ইসলামের যতগুলো নিবন্ধিত দল আছে এদের নাম বললে দুই ঘন্টায়ও তালিকা শেষ করা যাবে না। আমার প্রশ্ন, ইসলামের এত দল কেন? সবাই সুন্নি দাবি করো, সবাই। আরে ভাই, দাড়ি টুপি পাঞ্জাবি কি মুসলমানের লেবাস? আমাদের কোরআন একটা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন, আল্লাহ একজন, তাহলে বাংলাদেশে ইসলামের এত দল কেন? বাইতুল মুকাররম মসজিদের খতিব রুহুল আমিনকে পিটাইতে পিটাইতে ওর পাছা লাল করে দিতে হবে। ও হচ্ছে এজিদের বংশধর শয়তান। বাইতুল মোকাররম মসজিদে গেলে মোটা অঙ্কের বেতন পাওয়া যায়। আমি মনে করি বাইতুল মোকাররম মসজিদের এই ঘটনায় যারাই জড়িত, ম্যাক্সিমাম লোকের মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মুখে দাড়ি, এরা সব এজিদের বংশধর। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি হকার সাইফুল। আপনারা দেখেছেন গতকাল পবিত্র শুক্রবার জুমার নামাজের সময় বাইতুল মোকাররম জাতীয় মসজিদ রক্তাক্ত এবং বাইতুল মোকাররম মসজিদের মিম্বর থেকে পোলরে জুতার বৃষ্টি নেমেছিল। নৈপথ্যের নায়ক কারা এদেশের ধর্মপ্রাণ মুসলমান এখন জানতে চায়। প্রিয় দেশবাসী, একজন মুসলিম হয়ে আজ হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বাইতুল মোকাররমের যে খতিব পালিয়ে গেছে রুহুল আমিন, তিনি ছিলেন আওয়ামী লীগের পর্দার অন্তরালের প্রেসিডিয়াম সদস্য। এই বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন আওয়ামী ফ্যাসিস্টের দোসর। এই বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন গতকালকে তার সাঙ্গ বাঙ্গ নিয়ে এসে একটি পবিত্র মসজিদের ভিতরে যে তাণ্ডব লীলা চালিয়েছে, সেই তাণ্ডব লীলায় প্রত্যেকটা মুসলমান রক্তাক্ত। আমরা আমরা বলতে চাই, এই যে বাইতুল মোকাররম মসজিদকে বিভিন্ন সময় রাজনৈতিক কার্যালয় বানানোর পাইতারা করছে কারা, তাদের মুখোশ জাতি জানতে চায়। যেখানে মসজিদে উচ্চ সুরে কথা বলা নিষেধ, সেখানে দেখি বাইতুল মোকাররম মসজিদের ভিতর থেকে রাজনীতির সভা সমাবেশ তৈরি হয়। তার মানে এরা মসজিদকে দলীয় কার্যালয় বানাতে চায়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাইতুল মোকাররম মসজিদ নয় শুধু, এর আগে কাকরাইল মসজিদে দেখেছি আমরা এক তাবলিগের লোক আর এক তাবলিগের লোকের ঘুষাইয়া নাক ফাটাই ফেলেছে। এখানেই শেষ নয়, টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে আমরা দেখেছি রক্তে লাল। অর্থাৎ আল্লাহর ঘর মসজিদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা, সেইখানে কেন মারামারি, সেইখানে কেন দাঙ্গা?
প্রিয় দেশবাসী, আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন awamiliuge সরকারের আমলে কিছু দুষ্কৃতকারী পুলিশ জুতা নিয়ে baitul mukarram mosjid-এ প্রবেশ করেছে। আমি মনে করি এই সব ঘটনা একই সূত্রে গাঁথা, এক ধরনের ষড়যন্ত্র। অর্থাৎ ধর্মপ্রাণ মুসলমানের যে ইমানি চেতনাকে নস্যাৎ করার জন্য রাম বাম নাস্তিকরা সুপরিকল্পিতভাবে ইসলামকে গোটা বিশ্বের কাছে হাসির খোরাক বানাতে চায়। আপনারা জানেন বিশ্বনবীর সবচেয়ে বিশ্বস্ত সাহাবা হযরত ওমর ফারুককে কিন্তু মসজিদের ভিতরে হত্যা করা হয়েছে। তার মানে এটা নতুন কিছু না। এই যে মসজিদ কেন্দ্রিক সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলো রাসূলের যুগ থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা বিশ্বনবীর ভবিষ্যৎবাণী। আমরা দেখেছি পবিত্র ঈদুল আজহার সময় আমরা দেখেছি একজন যুবলীগের নেতা তার গরু কোরবান দেওয়া দেরি হওয়ায় সে ইমাম সাহেবের নাক ফাটাই ফেলেছে ঘুষা মেরে। ওরে সর্বনাশ, নেতার গরু আগে জবাই করতে হবে। অতএব ইসলামকে নিয়ে যারা খেলা করছে, অবশ্যই আল্লাহ পাক তাদের বিচার এই জমিনের মধ্যে করবেন। মুসলিম সমাজকে বিভ্রান্ত করার অপচেষ্টায় লিপ্ত ছিল, যার বহিঃপ্রকাশ ঘটেছে শুক্রবারে জুমার নামাজের সময়। আমরা এটার তীব্র নিন্দা জানাই, আমরা এটার সুস্থ তদন্ত সাপেক্ষে বিচার চাই।